আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যেখানটায় আছি লোকেশনটা হলো আমাদের আরাইওরা। ও, এটা তো আরেকদিন হেদিক দিয়েছিলাম।
এটা পথ দুইটা, এন্দিও আছে আবার এন্দিও আছে।
হ্যাঁ, মনে হয়েছে আমার।
আপনারা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এটার অর্ধেক মনে হয়েছে, কাহিনী মনে হয়েছে। দেখেন দেখেন জায়গাটা কতটুকু বুঝেন। আরাইওরা মৌজায় তো দুই দিক দিয়ে রাস্তা আছে। আমরা যে বড় পুকুর পাড় রাস্তা দিয়ে যেটা, এটা হলো এদিক দিয়ে এখন আসলাম। তো এখানে দুটা রুম সহ একটা গ্যাস আছে। যদিও ভিডিওটা আরেকবার দিয়েছিলাম।
এটাও আছে। এন্দি আমরা ঢুকছি।
এটাও রাস্তা আছে, এন্দিও রাস্তা।
এন্দিও রাস্তা আছে।
এই যে এদিকে রাস্তা, এদিক দিয়ে আমি আরেকবার এদিক দিয়ে ঢুকছিলাম, কিন্তু রুমটি দেখান, রুমটি দেখান। দুইটা রাস্তা, এই যে এদিক দিয়ে আরেকটা রাস্তা সুন্দর, এই যে এদিক দিয়ে 10 ফিটের রাস্তা আছে। আর যারা এখনও চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজে আছেন একটু লাইক শেয়ার করবেন। ভিতরটা দেব না, যদিও আমি যেহেতু ভিতরটা আরেকবার দিয়েছিলাম, হ্যাঁ, ভিতরটা দেব না যেহেতু ভিডিও আমার এটা আছে।
সেপারেট করে দেওয়া হয়েছে।
এদিক দিয়ে পার্টিশন টানা দিব আর কি। রাস্তা ওটা দেখ, ওটা কিন্তু বড় আছে।
কত কত দাম তো কয় নেই।
জায়গা দেখতে দেখছে না।
জায়গা দেখে রুমে ঢুকতেছে না তো, আর জায়গা চাইবে।
রুমে চাইছে, রুম।
রুম না আপনি দেখেন, পছন্দ হইলে বইয়ে কথা কইবেন, এটা হলো এক হিসাব। জায়গা কিনলে আপনি দৌড়াদৌড়ি করলে
রুম তো এমনি দেয় না।
রুম দেয় না, রুমে ইয়েটা আছে, ইয়েটা সরজমিনে ইয়েটা দেয় না। বাথরুম আছে, টাইলস মাইলস করা আছে, দেখছেন,
দেখেন না একটু ভিতরে দেয়। আরে দেখলে যে এটা নিতে হবে এমন কোনো কথা না, দেখেন এরপরে যেটা পছন্দ আপনার ওটা নেবেন, কথা বলছেন না? হ্যাঁ,
রুম তো দেখার দরকার নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।